যে স্মৃতিকে নিয়ে আপনারা এত কথা বলেন যে সে হচ্ছে বিয়ে না করে সমস্যা করছে ভাই আপনাদের কি এইটুকু বুদ্ধি নাই এইটুকু বুঝেন না যে মানুষ কেন এত ওপেন ভাবে চলাফেরা করতে পারে এভাবে কি চলাফেরা করতে পারে আসসালামু আলাইকুম আমি ফারহানা বিথি বিথি স্টাটন থেকে লাইভে চলে আসলাম আর কিছু কথা না বলেই না এই কারণে ভাবলাম লাইভে আসেন হঠাৎ করে লাইভ আসছি যেহেতু গতকালকে আমি ফারহানা বিথি পেজ থেকে লাইভ হয়েছিলাম তাই ভাবলাম যে আমার সেকেন্ড ফেজ বিথ স্ট্যাটন এখান থেকে লাইভ হই কিছু কথা ক্লিয়ার না করলেই না মানে এখন এমন একটা পরিস্থিতি হয়ে গেছে যে মানে আমি যেটাই বলি সেটাই আপনারা অন্য দিকে নিয়ে যান কি বলতেছি কেন বলতেছি কি উদ্দেশ্যে বলতেছি সেগুলো বুঝার চেষ্টা না করেই কথাগুলো অন্য দিকে নিয়ে যান বিশেষ করে এখন মানে আমার কথা বলাই দায় হয়ে গেছে আমি এক ধাপ সামনে যাব না পিছনে যাব না ডানে না পামে এগুলো চিন্তা ভাবনা করে দিতে হচ্ছে কারণ যেন মনে হচ্ছে পৃথিবীতে আমি একটা আমার কোনো ভুল হওয়া যাবে না বা আমি যেটাই দিকে নিয়ে যাচ্ছেন তো জানি না কিছু মানুষ আসলে আমার পিছনে অন্যভাবে লাগছে তো আমি সবাইকে এটা বলতেছি না জাস্ট যারা আমাকে নিয়ে ভিডিও বানাচ্ছে ফেক আইডি বা যারা ভিউয়ের আশায় আমাকে নিয়ে মিথ্যা মিথ্যা কথা বলতেছে আমাকে নিয়ে খারাপ কথা বলতেছে নেগেটিভ ভিডিও বানাচ্ছে তাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা সামান্য ভিউ এর জন্য কেন অজল ভিডিও করতেছেন আমার স্বাভাবিক কথাটাও আপনারা অন্য দিকে নিয়ে যাচ্ছেন সাপোজ আমি গতকালের ভিডিওতে বলেছিলাম যে আমি কারোর বিষয়ে কোনো কথা বলতে চাই না কারণ কেউ বিবাহিত কেউ অবিবাহিত কেউ সংসার করছে সো আমি কারোর বিষয়ে কোনো কথা বলতে চাই না অথচ এই কথাগুলোকে কাটকাট করে আপনারা নিয়ে গেছেন এমন করে যে কে বিবাহিত কেউ অবিবাহিত হয়ে সংসার করছে আমি ভাই এটা বলি না যে কেউ অবিবাহিত হয়ে সংসার করছে আমি এরকম বুঝাইছি যে আমি কাউকে নিয়ে কোনো কথা বলতে চাই না কারণ কেউ সংসার সংসারিক কেউ বিবাহিত কেউ অবিবাহিত বিষয়টা এরকম আর আপনারা অযথায় এক কথা অন্যদিকে নিয়ে চলে গেছেন আর সব সময় কোনো কথা মনে আমি মনে আমার বান্ধবীদের নিয়ে বলতেছি কোনো কথা রাগ করে বললেও সেটা ভাবেন যে আমি হয়তো বা কাউকে উদ্দেশ্য করে বলছি কেন শুধু কি সেই মানুষের প্রতি আমার সারাক্ষণ রাগ থাকে আমাকে আর কোনো মানুষের প্রতি রাগ থাকে না তো আমি চাইবো আপনারা অযথায় আমার কথা কাজ করে নিয়ে কাউকে ইঙ্গিত করে তার ছবি দিয়ে পোস্ট করেন না বা তার কোনো কথা নিয়ে আমাকে পোস্ট করেন না কারণ আপনার একটা কমন সেন্স নাই আপনাদের মানে যারা ভিডিও বানাচ্ছেন আর কি এই সামান্য কথাগুলো নিয়ে যে আমি বলেছি বিবাহিত কেউ বিবাহিত কেউ অবিবাহিত কেউ সংসার করছে তো এই কথাটার মানে হচ্ছে যে আমি স্টেপ বাই স্টেপ বলেছে কেউ সংসার করছে কেউ বিবাহিত বা কেউ অবিবাহিত আমার অনেকগুলো সিঙ্গেল বান্ধবী আছে কেউ ম্যারিড বান্ধবী আছে আর একটা মানুষকে নিয়ে আপনারা এত টোল করেন যে কে জানি মানে স্মৃতিকে নিয়ে ডিরেক্ট কথাই বলি যে সেদিকে নিয়ে আপনারা এত কথা বলেন যে সে হচ্ছে বিয়ে না করে সংসার করতে ভাই আপনাদের কি এইটুকু বুদ্ধি নাই এইটুকু বুঝেন না যে মানুষ কেন এত ওপেন ভাবে চলাফেরা করতে পারে এভাবে কি চলাফেরা করতে পারে লিগাল ওয়ে ছাড়া কখনো কি এভাবে চলাফেরা করবে আপনাকে হয়তো ডিরেক্টলি বলতেছে না বা এটা হয়তো এক সারপ্রাইজলি বলবে তাই কিন্তু এই লিগাল ওয়ে বা হালাল ওয়ে অনেক আগেই হয়ে গেছে ভাই এগুলো একটা কমন সেন্সের বিষয় আর আমি জানি যে স্মৃতি এই বিষয়টা গায়ে নেবে না কারণ ও ভালো করে জানে যে আমি এই বিষয়গুলো তাকে কখনোই বলবো না আপনারা এই আমার কথাগুলো নিয়ে যে কেটে কেটে অযোধ্যায় একটা মানুষের বিষয়ে মানুষের ছবি দিয়ে ছবি দিয়ে হচ্ছে খারাপ ভিডিও বানাচ্ছেন একে অপরের প্রতি বিষয়টা এরকম আমি কথাটা ওইটা বলেছি যেটা আপনারা অন্যদিকে নিয়ে গেছেন মানে সব কথাই আপনারা রং দিকে নিয়ে যান মানে কিছুই বলার নাই এসবের জন্য হ্যাঁ প্রত্যেকটা কথাই আপনারা নিয়ে যান

আচ্ছা এইসব কমেন্ট আর করেন আর আমি চাইও না যে আমার আমার কয়েকদিন লেগে থাকবে যতদিন আমাকে নিয়ে কথা বললে ভিউ পাবেন ততদিন লেগে থাকবে তো যারা ভিডিও বানায় আসলে তাদের এতটাই লোভ ভিউয়ার্সের প্রতি এতটাই লোভ হচ্ছে মিথ্যা কথা বলে বদনাম করে টাকার প্রতি টাকা কামাবে এগুলো লোভে অন্ধ হয়ে গেছে এই কারণে কারণ নামে দুইটা কথা মিথ্যা কথা বলে ভিডিও বানানো এগুলো বন্ধ করছে না মানুষ এখন আমাকে একটু আমাকে নিয়ে কথা বললে তো ভিউ পাচ্ছে বা দুইটা বদনাম করলে ভিউ পাচ্ছে টাকা কামাই করছে এটার প্রতি নেশা হয়ে গেছে কিন্তু এগুলোতে আসলে ইফেক্ট করে আমরাও এই জিনিসগুলো দেখি আমাদের বাসার মানুষও এগুলো ভিডিও দেখে তো কেমন দেখা যায় বিষয়টা সবসময় মিথ্যা কথা বলে ভিডিও করার কি আছে বা সঠিক কথাটাকে ভুল দিকে নিয়ে যাচ্ছেন কেন আপনারা আমি চাই যে আপনারা এইসব করা থেকে বিরত থাকুন যদি আমাকে ভালো না লাগে আমাকে মেরে পারেন বা ইগনোর করতে পারেন আমার এই যে ভিডিও দেখা লাগবে যারা পছন্দ করেন কোনো দরকার নাই আর আমি বলবো যারা ভিডিও বানাচ্ছেন তারা একটু বুঝে শুনে বানান পজিটিভ কথাও তো বলা যায় আপনি শুধু আমার কোন কথাটা কি বলছি সেটা নিয়ে কাট করে নিয়ে চলে গেছেন অথচ সেই কথা আমি সেই সেই হিসাবে বলিই নাই আমি কথাটা সোজা সাপটা বলছি অথচ আপনারা কোন দিক থেকে কোন দিকে নিয়ে চলে যাচ্ছেন আপু আপনি কমেন্টের অ্যান্সার দেন না একটু কমেন্ট অ্যান্সার দিলাম তো যেহেতু আমারই মানুষদের নিয়ে কথা বলতেছেন আমারই বন্ধু বান্ধবদের নিয়ে কথা বলছেন তাই গায়ে লাগতেছে আমারই সো আমি চাই না এইসব নিয়ে কথা বলেন কাদা ছোড়াছুরি করেন আপনারা ভিডিওর মাধ্যমে স্বাভাবিক একটা কথা মেনে নেন যে সবাই কিন্তু যে যার মতো করে লাইভ কাটাচ্ছে আপনাদের দু একটা ভিডিও তো হয়তো ইফেক্ট পড়ছে আবার লাইভে আসছে এগুলো একসময় বন্ধ হয়ে যাবে হ্যাঁ আপনারা ভালো কথা বলেও ভিডিও বানায় টাকা কামাই করতে পারেন এটা নিয়ে মন খারাপ করবো না মন খারাপ কেন করবো না বলে না আপু অযথাই আমি বলছি একভাবে কথা নিয়ে গেছে আরেকভাবে কথা নিয়ে যা ভিডিও বানাই ছেড়ে দিচ্ছে এগুলো একটা ফ্যামিলিতে ইফেক্ট করে না আমাদেরও তো বাবা মা আছে আমাদেরও আমার সংসার করতে হয় তো এগুলো নিয়ে বারবার কাদা ছোঁড়াছুঁড়ি এই কথা সেই কথা নেই এগুলো কেন করে মানে যারা ভিডিও বানায় তারা কি অন্ধ হয়ে গেছে ভিওয়াশের জন্য বলেন কেন ভুলব জহিরুল ভাইয়া ওই মানুষটাকে কি ভোলার মতন সারা জীবন থাকবে মনে সারা জীবন আমাদের সাথে সাথে ছায়া হয়েছিল ছায়া হয়ে থাকবে যাই হোক এই কথাটা বলার জন্য আসছিলাম যে অযথায় আপনারা একটা কথাকে নিয়ে চলে গেছেন আমি চাই যে আপনারা আর আমার কোনো বন্ধু বান্ধবদের নিয়ে বাজে কথা বলবেন না আমাকে নিয়ে অযথায় আমার এক কথা আমি একটা মন খারাপ লাগলে আমি যে কোনো একটা ক্যাপশন দিতেই পারি আমার মন খারাপ লাগলে আমি আমি কান্নাকাটি করে দিতেই পারি বা আমার মন খারাপ লাগলে আমি একটা অভিমানে কথা বলতে পারি সে কথা যে ডিরেড কাউকে হিট করে কথা বলছে এরকম না তো আমি কাউকে হিট করে কথা মানে বলা পছন্দ করি না আর এখানে দশজন মানুষের উপর রাগ করে আমি একটা কথা বলতেই পারি তাই বলে আপনার সুদ হচ্ছে সব সবসময় যে খালি এই দিক সেদিকটা এনে কেন নিয়ে যান এগুলো আসলে করলেন না হ্যাঁ এগুলো খারাপ লাগে এগুলো ফ্যামিলি মেম্বার্সরাও দেখে

তো বন্ধু বন্ধু জায়গায় থাকে এখন বিষয় হলো আপনারা আমি কোন মন খারাপ করে কথা বলে সেটা একদিকে নিয়ে যান আমি কোন কষ্টের কথা বলে নিয়ে যান মানে সব সময় আপনারা শুধু ভিউ পাবেন দেখে একটা করে ক্যাপশন দেন দেন আমার আর তার ছবি দিয়ে বানান। আরে ভাই বুঝেন আমি কথাটা কেন বলছি আমাদেরও তো ফ্যামিলি আছে তারও ফ্যামিলি আছে তার ফ্যামিলি যখন এই জিনিসগুলো দেখবে একটা বিভ্রান্তির সৃষ্টি হবে না হয়তো মনে হতে পারে আমি উনি জন্য বলছি একটা ভুল বুঝাবুঝির সৃষ্টি হতে পারে আপনারা এগুলো করেন না যেটা করলে মানুষের ক্ষতি হবে এগুলো করেন না নর্মালি ও করা যায় ভিডিও সেভাবে করেন আর না রেগুলার আসবো না লাইভে আমার জাস্ট এই কথাটা বলা ক্লিয়ার করা উচিত ছিল তাই আমি জাস্ট ক্লিয়ার করলাম হ্যাঁ একটু বুঝেন মানে একটু লজিক দিয়েও চিন্তা ভাবনা করেন কি জানি বলে না যে ভালোবাসলে ভালোবাসেন যদি পছন্দ না হয় দূরে সরে যান কিন্তু ক্ষতি করার চেষ্টা করেন না বিষয়টা এরকম যাই হোক কিছু মানুষের কথাই এরকম একজনের কথা রেজন আসলে তাই কথা লাগালো না থাকে ওপেন ভিডিও করে যে আমি এই কথা লাগে বলছি তারা কেন একটা স্বাভাবিক বিষয় যে একটা মানুষের যদি তারা লিগাল নাই থাকতো তাহলে কি এইভাবে এত যেখানে সেখানে ঘুরতে যাওয়া একসাথে থাকা অল টাইম দেখতে পাচ্ছেন তাহলে কি তারা করতে পারতো সেটা তাদের তো ফ্যামিলি আছে বা আমরা তো সেটা বুঝি তারা আপনাদেরকে সারপ্রাইজলি জানাবে এই জন্য সেটা বলেনি হয়তো এটা তো একটু যায় আপনারা এই অযথা এগুলো নিয়ে ভিডিও বানান খারাপ ভাবে তাই বলছি এগুলো না এত চিন্তা করেন না যার যার জীবন তার সবাই যে যার হালাল হয়েতে আছে শীতের বিয়ে করেনি এটা বলছেন এটাই মেবি সমস্যা হচ্ছে আপনার না না আমি তো এটা বলি না রে ভাই আমি বলছি যে আমি কাউকে নিয়ে কথা বলতে চাই না কেউ বিবাহিত কেউ অবিবাহিত কেউ সংসার করছে আমি আমার ফ্রেন্ড সার্কেল মধ্যে সব কেউ সংসার করছে যেমন আলামিনের বিয়ে হয়ে গেছে আমার তিসার তো এখনো বিয়ে হয়নি সম্পাপুর বিয়ে হয়নি ইটাপুর বিয়ে হয়নি এখন স্মৃতির বিষয়টা আমি নিজেও ওপেন কেন বলতেছি না কারণ সে নিজেও বলে না কিন্তু ওরা হালাল হয়ে আছে তার মানে বলছেন হালাল হয়ে ছাড়া কখনো একটা মানুষ কি এভাবে ওপেন ঘুরে বেড়াইতে পারে তো ও এটা আপনাদেরকে সুন্দর করে এভাবে যে কেউ কেউ সংসার তো আমি কাউকে কোনো কথা বলতে চাই না তো অবিবাহিত সংসার করছে এটা তো বলি নাই বা বিয়ে না করে সংসার করছে এরকম তো কিছু বলি নাই আর আপনাদের এত বেশি বুদ্ধি কম যারা বুঝতে চায় না তাদেরকে আসলে বুঝায় বুঝাও হয় না অনেক আগে এটা আল্লাহর তরফ থেকে হালাল হয়ে গেছে হালাল করা হয়েছে সো আপনারা এগুলো না টেনশন করেন না এগুলো না বাজে বাজে ভিডিও বানাবেন না আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি আর যে কোনো কথাই দিক সেদিক সেদিক নিয়ে যাবেন না প্লিজ এমনিতেই অশান্তিতে আছে ডিপ্রেশনে আছে এইসব অশান্তি আর ভালো লাগতেছে না মাফ করেন আমাদেরকে প্লিজ মাফ করেন কি আপনারা ভিডিও অফ করে দেন ভিউ ব্যবসায়ীদের ভিউ অফ করে দেন আমরা ভিডিও অফ করে দিব আপনি আপনার পছন্দ হলে দেখেন না আপু কিন্তু আমরা ভিডিও অফ করবো যখন মনে করব তখন এই ফেসবুক প্ল্যাটফর্ম নিজস্ব একটা জায়গা না যে এখানে আসতে হবে হবে বা বের হতে এটা সবাই সবাই ইউজ করতে পারে সবার জন্য আপনিও ব্যবহার করতে পারবেন না না মিন মানহা আপু ফেক আইডির অভাব নাই ফেক আইডিটা অনেক অনেক ফেক নিউজ সরায় তো আমাদের রিয়েল আইডি আপনারা যদি বুঝতে না পারেন তাহলে তো অসুবিধা আমরা কখনো এই ধরনের পোস্ট করি না ফেক আইডি অনেক অনেক খারাপ খারাপ হচ্ছে পোস্ট করে আমরা এগুলো করি না তো ভালো থাকবেন সবাই আমি এই কথাটা বলার জন্য ক্লিয়ার করতে আসছি আমি চাই যে আপনারা প্লিজ যার যার জীবনে ব্যস্ত থাকেন কারোর ভিডিও ভালো লাগলে দেখেন কাউকে পছন্দ না হলে ইগনোর করেন কমেন্ট করেন সমস্যা নেই কিন্তু মিথ্যা প্রচার করবেন না হ্যাঁ আলহামদুলিল্লাহ তো আমি চাই না আমার কোনো ভালোবাসার মানুষ বা আমার বন্ধুদের কিনা আপনারা বাজে কথা বলেন তাই জাস্ট করতে আসলাম কারণ আপনারা আমার সহজ কথাকে অন্যদিকে নিয়ে চলে গেছেন যাই হোক ভালো থাকবেন সবাই অনেক ভালো লাগলো লাইভে এসে অনেক এমনিতে খারাপ লাগতেছে মাথা খারাপ হয়ে আছে বিয়ে না করেও সংসার করছে এটা যদি আপনারা প্রমাণ করতে পারেন কথা বলছি তাহলে আমাকে এখনই দেখান আমি বলেছি কেউ বিবাহিত কেউ অবিবাহিত সংসার করছে তো অবিবাহিত সংসার করছে কমাও তো থাকতে পারে কি কমা কমা করে বলবো হুম আপনারা আসলে এসব মানে ভাবেনি যে এই কথাই বললেই ভালো হইতো এমন করে কারণ আমার স্মৃতিও জানে যে আমি ধরে ধরনের কথা বলবো না কোনটা সত্যি কোনটা মিথ্যা সেটা ও জানে আমিও জানি সো ও এই কথা গায়ে নেবে না আপনারাই গায়ে নিছেন আপনারা অন্যদিকে নিয়ে গেছেন ভালো থাকবেন সবাই আল্লাহ হাফিজ